কাম টু অল ভিউয়ার্স আই এম পরিমল রায় ফ্রম পিসিআর এডুকেশন লেট স্টার্ট দি ভিডিও রাজবংশী ভাষা ইংরেজি শিখ ডে টেন হাউ টু লার্ন রাজবংশী ল্যাঙ্গুয়েজ ইন ডে টেন হাওয়াটা এলা হাউড়িয়া হয়া গেল দি চাইল্ড হ্যাভ বিকেম ফাদারলেস মোর এলা খুব ভোক ডাকাইছে আই এম ফিলিং ভেরি হাঙ্গি মুই তোমার বাড়ি যাবার চাষ বা চাষং আই ওয়ান টু গো টু ইয়োর হাউস তুই ওইটা কোনো চিন্তা করিস না ইউ ডোন্ট ওরি অ্যাবাউট দ্যাট ম্যাটার ডোমাসি আইসে ভাজা ভুজা খাবার নাগিবে কইসুন আই টোল্ড দা ম্যারেজ ব্রোকার টু কাম মাই হোম উ বলে খুবই তাল সেই বাদে আসিবার পারলে না হি ইজ ভেরি বিজি সো হি ডিড কাম ওয়াই ওয়াই উদিন আসিবে ই উইল কাম টুমোরো আফটার ইয়েস্টার ডে দাবি দাওয়ালা ঠিক করি ডাগিবে দি ডিমান্ড হ্যাজ টু সিলেক্টেড সুন বেশি দাবি চালে মোর ক্ষমতা হবে না If they demand mass